কিছুদিন আগে যে লিঙ্কটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ, তাই ভিডিওতে এখন আর আগের মতো ভিউ হইতেছে না, এর লেগে ইনকামও কমে গেছে। আর একটা সেলুন দিয়েছিলাম ওইটাও চলে না।
আমার কাছে কিন্তু একটা স্পন্সরশিপ আছে।
কি বলো স্পন্সরশিপ? এই সময় তো এইটাই দরকার ছিল। কিসের স্পন্সরশিপ?
জুয়ার।
পেমেন্ট কত?
সবাইরে তো 500 দেয়, আমাদেরকে 300 দিব।
ডান ডান, তুমি ক্যামেরাটা ধরো, ভিডিওটা বানিয়ে লাই। গাইস, আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে ধ্বংস 777। এটি এমনই একটি অ্যাপ যে অ্যাপে আপনার ডিপোজিট না করলে বুঝতেই পারবেন না যে মানুষ ধ্বংস কি করে হয়। তো এখনই আমাদের বাড়িতে দেওয়া লিঙ্কে যান আর পুং মারা খান। এই টাইমে আবার কেটে আইলো?
আগে চলতি তোরা লিঙ্ক বেইসা, আর এখন দিছস জুয়ায় হাত, তাই তো করে ভিতরে ভরতে আইছে ইন্সপেক্টর বরবাদ। এই দিল ধর হালারে।